লিপিকা, তুমি কোথা থেকে বলছো এবং সম্পূর্ণ পরিচয় বলো।
নমস্কার গুরুজি, আমি হলদিয়া থেকে লিপিকা দাস বলছি।
গুরুজি নমস্কার, আমি হলদিয়া থেকে দিলীপ দাস বলছি। গুরুজি আপনি কেমন আছেন?
আমি ভালো আছি দিলীপ, ঠিক আছে।
আজকে বুদ্ধ পূর্ণিমা, মানে আমাদের ভাগ্য ভালো যে আপনি মানে আমাদেরকে এত ভালোবাসেন, একটা পরিবারের মতো আজকে আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিলেন, তার জন্য ধন্যবাদ।
একদম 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 একদম। দর্শকের উদ্দেশ্যেই, সমস্ত ফলোয়ারদের উদ্দেশ্যে নিচ্ছি, লিপিকা দিলীপকে সরাসরি বলে দেওয়া হলো পশ্চিম দিকে বিয়ের কার্ডের নেমন্তন্ন এসেছে এবং ওরা সম্পূর্ণ খুঁজে দেখলো পশ্চিম দিকেই বিয়ের কার্ড দাঁড়িয়ে আছে। লিপিকা, সম্পূর্ণ মিলেছে তো ঘটনাটা?
একদম একদম একদম।
এবং দিলীপের সঙ্গে কথা বলতে বলতে দিলীপকে সরাসরি বলে দেওয়া হলো যে কবচ খুলে গেছিলো, কবচ যেটা ছিল গলার মধ্যে সেটা খুলে গেছিলো কিছুদিন আগে, সেটাও মিলেছে তো দিলীপ?
হ্যাঁ
একদম সত্যি ঘটনা গুরুজি,
একদম একদম। এবার নেই আজকে সরাসরি যখন অনলাইন কনসালটেন্সি করা হলো, দিলীপ, সর্বপ্রথম আশ্চর্যজনক ব্যাপার তুলে ধরা হলো যে আজকের দিনেই 300 টাকা দিয়ে জলের বোতল কেনা হয়েছে, সেটা মেনশন করা হয়েছে, টাকার অ্যামাউন্টটা 300 বলে দেওয়া হয়েছে।
একদম
মিলেছে দিলীপ ব্যাপারটা?
একদম
এবং অফিসে যে চেয়ার, যে কিছু একটা চলে যাওয়ার ব্যাপার আছে বা মানে চেয়ার বিক্রি ঠিকরি হয়েছে, যেহেতু ভাঙাচোরা আছে কিছু চেয়ার, এবং সেখানে বলে দেওয়া হয়েছে একটা লোকের নামও, যেই লোক বহুদিন আগে ছিল এবং সেই নাম আমি বলছি না, কিন্তু সেই নামটাও কি মিলে গেছে, এবং সেই যে ওই চেয়ারে বসেছে সেটাও বলে দেওয়া হয়েছে, সেটাও কি মিলেছে?
একদম সত্যি ঘটনা গুরুজি,
এবং আজকে দিলীপ সবচেয়ে মজার ঘটনা, জল নিতে গিয়ে পা ধুতে যাওয়ার সময় জল কম পেয়েছো এবং জল ছিল না, এরকম একটা পরিস্থিতি ফেস করতে হয়েছে, সেটাও কি মিলল দিলীপ?
একদম সত্য ঘটনা,
এবং লিপিকা, আজকে বলা যখন হচ্ছিল 3টা প্যান্টের মতো কেনা হয়েছে মেয়ের, ছোট মেয়ের উদ্দেশ্যে একটা প্যান্টের ব্যাপার, এবং সেই জায়গাটা মেনশন করে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে তোমাদের সামনে কিছু বসার যে জিনিস সেটার পা অলরেডি ভেঙে গেছে, মানে টি টেবিল টাইপের যে জিনিসটা, সেটাও কি তাই হলো?
হ্যাঁ, একদম একদম সত্যি কথা।
একদম একদম। এবং সরাসরি আজকে একটা বিয়ের প্রেসক্রিপশানও অলরেডি করা বলা হলো যে বিয়ের বাড়ির নেমন্তন্ন ক্যান্সেলেশন হলো, এবং সেটা তো অলরেডি তুললামও, আমরা তুলে ধরলাম সম্পূর্ণ ঘটনা। এবং একদম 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 একদম। এবং সরাসরি আজকের দিনে যে ঘটনাটা বলা হলো যে একজন লোকের সাথে কথা হয়েছে, নাম পর্যন্ত বলে দেওয়া হয়েছে, সেই নাম, একটা মিরাকেল প্রেডিকশান যে এই ব্যক্তির সঙ্গে দেখা হয়েছে, আজকে তোমার কথা হয়েছে, সেটাও কি মিলল দিলীপ?
একদম সত্যি ঘটনা গুরুজি।
ঠিক ঠিক ঠিক।
একদম সত্যি কথা।
তোমরা সকলে স্যাটিসফাই তো দিলীপ, লিপিকা?
ছাড়বেন না, একটু কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।